আমার, আমরা আল্লাহকে ভয় করব, ভয় করার মতন আল্লাহর ভয় পয়দা হয়ে গেলে জমিনের আলঠেলা হতে পারে না। আল্লাহর ভয় পয়দা হয়ে গেলে হুজুর দেখলে খালি ঢাকবে আর সুরিয়ালার ঘাড়ের মধ্যে সরবে, মায়েদের দ্বারা এই কামগুলো হতে পারে না। স্বামীকে গোলাম গোলাম বলে ডাকবে আর নজিপুরের রিক্সাওয়ালাকে গিয়া ডাক মারবে, ভাইয়া নিউ মার্কেট যাবেন, এই কামগুলো হতে পারে না। এই জন্য প্রিয় ভাইরা, প্রত্যেকটা মানুষকে অন্যায় থেকে বাঁচানোর জন্য একটাই রাস্তা, সবার হৃদয়ে আল্লাহর ভয় পরিপূর্ণভাবে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সকলকে আল্লাহকে ভয় করার মতন তৌফিক দান করুক, বলুন আমিন। দুই নম্বরে গুণটি অর্জন করতে হবে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে না পেরেছ। আল্লাহ পূর্ণাঙ্গ মুসলমান হতে বলেছেন মরার আগে। আমাদের দেশের মুসলমান পূর্ণাঙ্গ মুসলমান হয় মরার, বুঝেননি আপনারা? আল্লাহ মুসলমান হইতে বলছে মরার আগে, আমরা হই মরার মরার আগ পর্যন্ত নামাজের দাওয়াত দিলে কি সুন্দর ফতুয়ারে বাবা, কাপড় ঠিক নাই, শরীর পাক নাই। এর বলে বিশ বছরও পাক নাই, চল্লিশ বছরও পাক নাই, ষাট বছর বয়স তখনও ফতুয়া মারে, কাপড় ঠিক। যদি আজরাইলের সাথে দেখা হয়ে যায় কাপড় ঠিক করার তো সুযোগ দেয় নাকি? কিরে ভাই দেয়? আজরাইল যখন জান কবজ করে নিয়ে চলে যায়, তখন ওই মরা লাশটারে নিয়া কি সুন্দর করে বড়ই পাতার গরম পানি দিয়া বড় হুজুরকে দিয়া নাপাকটারে পাক বানাই। এটা একদিন দুই দিনের পাক নয়, নাপাক নয় বাবা, এটা ষাট বছরের নাপাক। ইরে ওয়াজ বোঝেনি রে বাবা রে, কতদিনে নাপাক? ষাট বছরে নাপাক। আমার ঘোষণা নয়, ওর নিজের ঘোষণা, নিজেই বলেছে আমার শরীর পাক নাই, কাপড়ও পাক নাই। এই ষাট বছরের নাপাক কেমন করে ঘষে ঘষে আপনি পাক বানাবেন? আমার মন বলে পারাপারি আর তাড়াতাড়ি যদি থাকে, মেয়েরা মায়েদের মায়েরা দেখবেন মুরগির ভুয়া পাকা ছিলে না, খালি টান দিয়া চামড়া ছিলে ফেলে দেয় খালগিরি। কথা কি বোঝা যাচ্ছে? গরুর যেমন চামড়া খোলে, বোঝা কি যাচ্ছে? ছাগলের যেমন চামড়া খোলে, এই ষাট বছরের নাপাককে সাবান দিয়ে ঘষে কিন্তু পাক হবে না। এটাকে খালগিরি করা দরকার। কথা বলুন ঠিক কিনা? মুসলমান কি করে নাপাক থাকে? হতেই পারে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অপবিত্র অবস্থায় থাকবেন না। আপনার আমার নজিপুর থানায় দুইজন আসামি ধরা পড়ছে। কয়টা? দুইটা ধরা পড়ছে। একটা আসামি বড় ভদ্র ভালো, ধরা পড়া মাত্রই বলছে স্যার সরি, পুলিশে চালান করে দিছে, ভুল স্বীকার করছে, আবার কিসের দরকার চালান করে দিছে। আর একটা চোর এবং বাটপার চোখ বড় বড় করে কয়, পুলিশকে জারি দিয়া বলে, বেটা তুই কি আমার চেনস? বলে কে আপনি? বলে আমি প্রধানমন্ত্রীর বড় ভাই। কার বড় ভাই? পুলিশের তো ঘাম ঝরতে শুরু করেছে, কয় কি রে বেটাই, প্রধানমন্ত্রী বলে বড় ভাই, ও কথা সত্য কিন্তু মতলব খারাপ। বঙ্গবন্ধু যদি জাতির পিতা হয়, তাহলে সেই সূত্র ধরে প্রধানমন্ত্রী জাতির বোন হয়।
আর উনি যদি প্রধানমন্ত্রী বয়সে বড় হয় তাহলে বড় ভাই না ছোট ভাই? কথা সত্য, মতলব খারাপ। এই পরিচয় দিয়ে বেটা চুরি করে পার পাওয়ার ধান্দা করছে। কিন্তু পুলিশ তো, আমি থানা মসজিদের খতিব চিনি, আমি কিছু তাহাজ্জুদ গুজার আছে, আবার কিছু ঘুষখোরও আছে। মাঝে মাঝে কিছু পুলিশ আবার সাইড দড়িও পাকায়, আবার কিছু ভালো মানুষও আছে। আমি ভালোগুলোকে ভালোই বলছি, চোরগুলোকে চোর বলছি, মাইন্ডে টাইন্ডে নিবেন না। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার মাথার থেকে পা তালু পর্যন্ত তাকায় আর যোগ বিয়োগ করছে, মেজারমেন্ট করছে, হিসাবটা মিলাইতেছে। এই যে প্রধানমন্ত্রীর বড় ভাই বলল, চেহারা সুরতের সাথে কোনো মিল? মাথার দিকে তাকায় দেখে চুলগুলো জটলা পড়ে গেছে, মুসের দিকে তাকায় দেখে গাঁজা টানতে টানতে মোষগুলো খয়রা ধরে গেছে, চোখের দিকে তাকায় দেখে চোখের কোনায় পিছুল জমা হয়ে আছে, মুখের থেকে ভোঁ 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 করে বিড়ির গন্ধ বের হইতে শুরু করছে, পাছার দিকে তাকায় দেখে ফেন্সিল খেতে খেতে প্যান্ট বা পাছার থেকে অর্ধেকটা খুলে নিচের দিকে ঝুলে আছে। ফেন্সি খোরদের পাছায় কিন্তু গোস্ত থাকে না। আমার প্রিয় ভাইরা, পায়ের দিকে তাকায় দেখে বোরার জমিন কিসের ফাটা, তার চাইতে বসো ঠ্যাং ফাটা আর পাও ফাটা। ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে আস্ত একটা ফেন্সি খোর, গাঁজা খোর, কিন্তু পরিচয় দিছে যেহেতু প্রধানমন্ত্রী বড় ভাই, রাস্তা পথে আর তার সাথে কি ব্যবহার করা যাবে। পুলিশের কাছে পিক আপ গাড়ি ছিল, বলে চলেন চলেন গাড়িতে চলেন, গাড়িতে নিয়া থানার ভিতরে বসায়া চোখে একটা গামছার বাঁধন দিয়া হাত দুইটাকে পেছনে নিয়া ফিফটি ফোর করার জন্য, স্বীকারোক্তি আদায় করার জন্য দেড় হাত একখানা নাস্তারা ডান্ডা, চিনেন তো আপনারা? দেড় হাত চিনেন না বাবা? মাশাআল্লাহ, খুব বেশি মোটা নয়, এরকম মোটা, মাত্র দেড় হাত। এই নাস্তার ডান্ডা খানা নিয়ে কেবল ঠ্যাঙের গিরায় দু চারটা দিয়েছে। প্রধানমন্ত্রী বড় ভাই পরিচয় দিয়া যেটা বাটপারি করা চিন্তা করছিল, এই লোকটা ভর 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 করে তারা আকাম কুকামের সব কথাগুলো বলতে শুরু করে দিয়েছে। ও কলিজার টুকরা দরদের ভাইয়েরা, গল্প শোনাতে আসি নাই, শুধু বাস্তবটুকু বুঝে দিতে চাই। বাংলাদেশের পুলিশ, নজিপুরের পুলিশ আর মহাদেবপুরের পুলিশ ঠ্যাঙের গিরায় গুতাম দিয়া যদি আসল তথ্য বের করতে পারে, আপনি জমিনের আল ঠেলছেন, এটা বের করা পারবে না। হজে যাওয়ার আগে মেয়েরা মাথার মধ্যে হাত বুলায় ছেলের নামে জমি লিখে দিয়ে চলে গেছেন, এই সিটারি আল্লাহর ফেরেশতারা ধরা পারবে না। খালাম্মা হুজুর দেখলে মাথায় কাপড় দেখ দিছেন, আর দুলাভাইয়ের সাথে যে মার্কেটে গিয়া আড্ডা মারছেন, এইটা আল্লাহর ফেরেশতারা বের করা পারবে না। নিজের শাশুড়ি শ্বশুরের খেদমত না করে শ্বশুরের সংসার থেকে, স্বামীর সংসার থেকে চুরি করে নিয়ে বাপ মার সেবা যত্ন করেছেন, এই তথ্যগুলো ফেরেশতারা বের করতে পারবে না। খালাম্মা আপনি বুড়ি হয়ে গেছেন, বোরখা পরে রেখেছেন, কিন্তু নিজের মেয়েটাকে অর্ধ নগ্ন করে মার্কেটে ছেড়ে দিয়েছেন। আপনার এই দুই নম্বরই তথ্যগুলো আল্লাহর ফেরেশতারা বের করতে পারবে না। বাংলাদেশের পুলিশ খালি ঠ্যাঙের গিরায় বসান দিয়ে সব তথ্য বের করতে পারবে, আল্লাহর ফেরেশতারা বের করতে পারবে না। এই জন্য মরার আগ পর্যন্ত দেখায়, আর মরার পরে কি সুন্দর করে ঢেকে ঢুকে চকলেট মুড়ি দেয়া চালান করে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ। গিয়া দেখেন এটা মামার বাড়ি নয়, ফেরেশতারা তার চাইতে সুন্দর ডান্ডা নিয়ে অপেক্ষায় আছে। কথা বলুন ঠিক কিনা?
গুতান কি আমরা মরার পরে খেতে চাই? তাহলে মরার আগে সংশোধন হওয়ার দরকার আছে না নাই? সেজন্যই আজকের আমার আলোচনা। আল্লাহ তাআলা বলছেন মরার আগেই পরিপূর্ণ ইমানদার হও। আর ইমানদার বানানোর জন্য এই আয়োজন, ইমানদার বানানোর জন্য এই ব্যবস্থাপনা। সম্মানিত প্রিয় ভাইয়ের, আমার রাত গভীর হয়ে চলছে। আজকের আলোচনা শুনতে গিয়ে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, অনেক ব্যস্ততা পেরেশানি আপনাদের আছে, সারমর্ম মূল কথা হয়ে গিয়েছে। ঘন্টার পর ঘন্টা কথা শুনে কোনো আলোচনা লাভ নাই। ফাটা টিউবে লিক ছাড়েন, তারপরে পাম দেন, কাজে লাগবে। চরিত্রের মধ্যে যে রোগগুলো হয়ে পড়েছে ইমান বিধ্বংসী হওয়ার জন্য, এই ভাইরাসগুলোকে তওবা করেন, এরপরে যতটুকুই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, সবগুলো কাজে লাগবে। কথা বলুন ঠিক কিনা?